এখানে পরাজিত হয় সেই জিনিসগুলো এখনো পর্যন্ত বলা যাচ্ছেন তবে পুরো ঢাকা শহর থমথমে এবং রাস্তাঘাটে ভিড় নেই বললেই চলে এবং সর্বত্রই এটা কানাঘোষে এবং সামাজিক মাধ্যমগুলোতে পক্ষে এবং বিপক্ষে প্রচুর তর্ক এবং বিতর্ক হচ্ছে সারা দেশে যেভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে অপারেশন চালানো হচ্ছে সেই অপারেশন গুলো সফলতা পাবে না এটাই স্বাভাবিক বিষয় দুই নম্বর হলো যে প্রকৃতির একটা নিয়ম হলো মানুষের দেয়ালে যখন পিঠ ঠেকে যায় দেয়ালে পিঠ ঠেকে যায় তখন কিন্তু সে যাকে বলে রুখে দাঁড়ায় এমনকি একটা পিঁপড়া দেখবেন একটা পিঁপড়া আপনি তাকে কেমন মানে পাড়া দিতে যান ও একটা সময় যখন বুঝে যায় যে সে মরে যাবে তখন সে তার সর্বশক্তি দিয়ে আপনাকে কামড়ে ধরে এবং আপনি যদি তাকে পিঁপড়াটা ছাড়াতে চান ওর আপনাকে এমন ভাবে কামড়ে ধরবে যে ওর মস্তক মানে মুন্ডু ওখানে মুন্ডু থেকে শরীর আলাদা করে ফেলবেন তবুও সে তার সে কামল ছাড়বে না একটা পিপলা যদি এতটা হয়ে যেতে পারে তাহলে মানুষ তাদের যখন জিদ আসে তাদের মধ্যে যখন অপমান আসে তখন তারা কতটা ভয়ঙ্কর হতে পারে এই বিষয়গুলো এখন যারা তরুণ এবং যুবক আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন তাদেরকে বুঝতে হবে দুই নম্বর হলো যে মব যে কথাটি বলা হয় মবের সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো যখন মব সংগঠিত হয় তখন মানুষের মস্তিষ্ক শূন্য হয়ে যায় বিবেক শূন্য হয়ে যায় তার শরীরে শুধুমাত্র পাশবিক শক্তি থাকে বিভা বিচার থাকে না বিবেচনা থাকে না বিবেক থাকে না শুধুমাত্র একটি পশুর যে আহ শক্তিমত্তা থাকে হিংস্রতা থাকে ওইরকম হিংস্রতা যখন তৈরি হয়ে যায় তখনই ওটাকে মব বলা হয় ফলে মবের নামে আপনি মিছিল করেন মবের ব্যানার আপনি জাস্টিস করেন মবের আপনি ভাঙচুর করেন এই কাজগুলো কোনো অবস্থাতেই ভালো না এখন দেখুন প্রকৃতি এখানে একটা বিচার করে অনেক লোক বলার চেষ্টা করছে যে দেখুন আপনি সারা বাংলাদেশে যাদের বাড়িঘর ভাঙবেন তো এই বাড়িঘর ভাঙার যে একটা সংস্কৃতি চালু হলো এটা তো অতীত আওয়াম লীগ করেনি আওয়ামী হয়তো বেগম জিয়ার বাড়িতে ভেঙেছেন তারপরে মধু দামিত কে বাড়ি থেকে উৎচ্ছেদ করেছেন কিন্তু সারা বাংলাদেশ মির্জা ফখরুল সাহেবের বাড়িতে তো কোনোদিন এটা ঢিল কেউ মারেনি কিংবা বিএনপি জামাতের সুফিক সাহেবের যে হাসপাতাল আছে সুফিক সাহেবের যে ব্যবসাবানি যে আছে সেখান থেকে কখনো আক্রমণ করেনি এই জিনিসগুলো তো হয় তো এই বিষয়গুলো যখন শুরু হয়ে গেল এটা কি এখানে শেষ হয়ে যাবে আপনার কি মনে হয় কখন এটা শেষ হবে না বরং এই যে বাংলাদেশে নাজিম দেখা গেল বেগম জিয়ার বাড়ি একটা ভাঙা হয়েছে এখন শেখাচ্ছি দুটো বাড়ি ভাড়া আর এখন যদি বাংলাদেশে সারা বাংলাদেশে এক হাজার এরকম বাড়িকে মাটির সঙ্গে গুলিয়ে দেওয়া হয় আগামীতে ধরে নিতে পারেন যে দশ হাজার বাড়ি এইভাবে ভাঙবে সেটা একদিন পরে হোক দশ দিন পরে হোক দশ বছর পরে হোক তো এই যে প্রকৃতির বিচার এবং মানুষ এই জিনিসগুলো বংশ পরম্পরায় এই জিনিসগুলো কিন্তু তার মধ্যে যাকে বলা হয় প্রবাহিত হয় ধরুন এখন যদি আমি কিছু করতে না পারে দশ বছর পরে হোক বিশ বছর পরে হোক এই যে তরুণ প্রজন্ম থেকে শুরু করে তাদের উপরে অভিজ্ঞতা রয়েছে কেন তারা এই বিষয়গুলো আমলে নিচ্ছেন না এবং কেন এই বিষয়গুলো বন্ধ করতে পারছেন না এবং এই বিষয়গুলোর একটা সমাধান না হলে আমাদের এই দেশটি গৃহযুদ্ধের দিকে চলে যাবে এবং সেই গৃহযুদ্ধ থেকে কেউ বাঁচাতে পারবে না এই মুহূর্তে বাংলাদেশে মাস্টিস এর নামে কি হচ্ছে বঙ্গবন্ধুর বাসভবন বত্রিশ নম্বর এবং এটি একটা রীতিমতো উৎসবে পরিণত হয়েছে কারা করেছে কিভাবে করেছে কাদের আহ্বানে করেছে এবং এটির পরিণতি কি সেটি বলার আগে যেটা বলিনি সেটি হলো আওয়ামী লীগের যে রাজনৈতিক থিম অ্যান্ড থিওলজি এটিকে আওয়ামী বিরোধী লোকেরা আওয়ামী লীগের কিবলা বলে থাকেন অর্থাৎ এই বত্রিশ নম্বরকে কেন্দ্র করে আওয়ামী লীগ রাজনীতি করে কাজেই আওয়ামী লীগকে যদি ধ্বংস করতে হয় তাহলে এই কিবলা ভাঙতে হবে এখন এই কিবলা ভাঙার জন্য যারা সফল হয়েছেন যারা ভেঙেছেন তাদের যে উল্লাস তাদের যে ঈদের আনন্দ তাদের যে যাকে বলা হয় উদ্দীপনা এটি রীতিমতো বাদ ভেঙেছে সেই চাঁদের হাসির বাদ ভাঙার মতো এবং তাদের মধ্যে একটা আত্মবিশ্বাস এত প্রবল থেকে প্রবলতর হয়েছে যে সে যেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাসভবন যেটা ভাঙলে বাংলাদেশে কেয়ামত হয়ে যাবে এবং যেটা হাত দিলে আওয়ামী লীগের লোকজন রীতিমতো দেশে সারা দেশে আত্মহত্যা করবে এরকম অসংখ্য রকম ঘটনা যখন সেই বাড়িটা ভেঙে ফেলা হলো একটা টু শব্দ হলো না ঢাকার রাজপথে দ্বিতীয় যে ঘটনাটি সেটি হলো যে এই বাড়িকে কেন্দ্র করে যারাই কথাবার্তা বলার চেষ্টা করেছেন অভিনেত্রী শাওন তাকে আটক করা হয়েছিল আবার ছেড়ে দেওয়া হয়েছে তারপর যেটি হলো সারা বাংলাদেশে টার্গেট করে করে বিভিন্ন এলাকাতে মন্ত্রী মিনিস্টারদের বাড়ি ভাঙাচোরা করা হলো যেমন ফিরোজপুরে সমর জল করিম একজন মন্ত্রী আছিলেন তিনি পাট ভদ্রলোক তার এলাকাতে তিনি কি করেছেন না করেছেন বাট আমরা ঢাকার শহরে তাকে একজন সজ্জন ভদ্রলোক হিসেবে জানি যদিও তিনি এখন অজ্ঞাত স্থানে রয়েছেন কিন্তু সেই মানুষটির বাড়িও ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে আমি হোসেন আমুর বাড়িতে আক্রমণ চালানো হয়েছে এমনকি তোফায়েল আহমেদের বাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে তারপর আরো অনেক অর্থ অংশ বাড়ি ঘরে মাহাবুল আঙ্গল হানিফ থেকে শুরু করে সাবেক রাষ্ট্রপতি আব্দুল বাড়িতে বাড়িতে তার বাড়ি তারপরে অনেকগুলো রিসোর্ট সেখানেও রীতিমতো হামলা চালানো হয়েছে ফলে শুক্রবার দিন রাত্রি এবং বৃহস্পতিবার দিন রাত্রি এই দুটো রাত্রিতে সারা বাংলাদেশ রীতিমতো আগুনে থ করে কেটেছে আর সেই আগুনে এটা বিশেষ পক্ষ বা বিশ্বের গোষ্ঠী ভীষণ রকম উল্লাস নৃত্য করেছে আর অপর পক্ষটি কেউ রাগে ক্ষোভে ক্রোধে যাকে বলা হয় জিঘাংসায় তারপরে সে প্রতিশোধ স্পৃহায় আবার অনেকে ভয়ে থর থর করে কেঁপেছেন তো এরই মধ্যে যেটি খবর এলো সেটি হলো গাজীপুরের একজন মন্ত্রী ছিলেন আকমা মুজাম্মেল হক তিনি মুক্তিযুদ্ধের বিষয়ক মন্ত্রী ছিলেন এবং সরকারের মন্ত্রীদের মধ্যে সবচেয়ে যাকে বলা হয় সিনিয়র মন্ত্রী ছিলেন তো তার বাড়ি ভাঙার জন্য এই বাড়িতে যারাই আক্রমণ করতে গিয়েছে বা লুটপাট করতে গিয়েছে তাদেরকে এলাকাবাসী গণপিটুনি দিয়েছে কেউ কেউ বলছেন প্রচার হয়ে গেছে যে ওখানে তিনজন কে একেবারে রীতিমতো গণপিটুনি দিয়ে মেরে ফেলা হয়েছে এবং তাদের পা ধরেছেন স্যার আপনাদের দুটো পায়ে ধরি আপনারা বাঁচান কিন্তু তারা নানা রকম টাল বাহানা করেছেন এবং এই দেশপ্রেমিক ছাত্র এবং জনতাকে উদ্ধার করার জন্য সেখানে যাননি ফলে সেখানে প্রথম আলো রিপোর্ট অনুযায়ী প্রায় পনেরো জন সেই ছাত্র এবং জনতা গুরুতর আহত হয়েছেন এবং সেনাবাহিনী গিয়ে তাদেরকে মুমূর্ষ অবস্থায় উদ্ধার করেছেন অনেককে সেই ব্যাটারির রিক্সায় করে এনেছেন গাজীপুরকে কেন্দ্র করে একটি সংঘাত অনির্ভর্য একটি সংঘাত সেটা আমাদেরকে দেখতে হবে এবং সেই সংঘাতে কি কি পরিণত হতে পারে এবং সেই সংঘাতের মারাত্মক বিষক্রিয়া সারা দেশে কিভাবে ছড়িয়ে যেতে পারে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করবে তার আগে একটু দেখে নিয়ে যে আমার সঙ্গে কারা কারা যুক্ত আছেন এবং মানুষ ভয় পেলে দেশ থাকতো না ধন্যবাদ গাজীপুরবাসী আবার জেগে ওঠে বাংলাদেশ অতিশয় কিছু ভালো না সোনার বাংলাদেশ ইত্যাদি ইত্যাদি ভাইজান ঘরের মানুষ ঘরে এলে আমরা সবাই খুশি হব জয় বাংলা জয় বঙ্গবন্ধু সবাই বেশি আহত করেছে কেন ঈদ মুবারক সোনাল বাংলা সবাই যেটা মনে হলো যারা আসছেন তারা প্রায় সবাই আওয়ামী লীগের লোকজন আছেন আওয়ামী লীগের লোকজন আছেন আর আওয়ামী লীগের লোকজন এই ঘটনায় ভীষণ রকম উজ্জীবিত এবং ভীষণ রকম খুশি গাজীপুরে এই ঘটনা নিয়ে গত রাত থেকে আজ পর্যন্ত যে ঘটনাগুলো ঘটেছে খুবই যাকে বলা হয় অ্যালার্মিং এবং ভিত্তিকর প্রথম অবস্থা হলো পুলিশের সাবেক একটি বিবৃতি দিয়েছেন এবং সেটি আবার পুলিশ অ্যাসোসিয়েশন প্রতিবাদ এবং সেটি বলেছেন যে এ ধরনের বক্তব্য দেওয়া বেনুজিরের জন্য রাষ্ট্রদ্রোহ কিন্তু তিনি তো নিরাপদ দূরত্বে রয়েছেন তিনি যেটা বলেছেন যে পুলিশে সতকার নব্বই ভাগ লোক আওয়ামী লীগের তাদের সঙ্গে ডক্টর বেনুজির এবং অন্যান্য যারা পালিয়ে আছেন কমান্ডিং অফিসার যারা এই গত পনেরো বছর ধরে পুলিশ বাহিনীকে নিয়ন্ত্রণ করেছেন এমনকি যারা জেলখানাতে রয়েছেন ওনার কথা যা বোঝা গেল পুলিশের যারা সাবেক দুজন আইজি তাদের সঙ্গে পুলিশের বিভিন্ন স্তরের কর্মকর্তাদের নিয়মিত যোগাযোগ রয়েছে পুলিশ এখানে সাহায্যকারী শক্তি হিসেবে নিউট্রাল আছে এবং সরকারকে সহযোগিতা করছে না করবে না বেনজিরের কথা মতো আওয়ামী লীগ যদি অর্গানাইজ হতে পারে এগিয়ে যেতে পারে পুলিশ সেখানে তাদেরকে প্রোটেকশন দেবে ইসে মানে এর সিতে মানে যাকে বলা হয় ভয়াবহ মানে ডক্টর ইন্দু সরকারের জন্য এর সিতে ভয়াবহ ভয়ঙ্কর কথা আর হতে পারে না কিভাবে তারা সামাল দিবেন কিভাবে পুলিশ বাহিনী সামাল দিবেন এবং কিভাবে কি করবে সেটা তাদের ব্যাপার কিন্তু এই বক্তব্য দীর্ঘদিন জামাতের লোক বলে আসছিল তারপরে শেষে সরকারের লোকজন বলে আসছিল যে প্রশাসনের রঞ্জে রন্ধ্রে আওয়ামী লোকজন ঢুকে আছে এবং তারা এই দেশে সর্বনাশ ঘটাচ্ছে তো এটি ডক্টর বেনজিরের কথায় ফুটে উঠলো দুই নম্বর হলো জাহাঙ্গীরের গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর তো সেই জাহাঙ্গীর তিনি এই সময়টিতে গাজীপুরের এই ঘটনাতে টেলিফোনে তার একটি বক্তব্য ভাইরাল হয়ে গেছে তিনি যে কথাটি বলেছে যে আমাদেরকে যদি দিনের বেলায় এই ঢাকা রাজধানীতে এবং গাজীপুরে যদি ঘুরতে দেয়া না হয় বাংলাদেশে যদি ঘুরতে দেয়া না হয় তাহলে আমরা এমনভাবে সংগঠিত আছি সংগঠিত আছি এবং আমরা সিস্টেমেটিক কয়েতে সাংগঠনিক কয়েতে গা ঢাকা দিয়ে আছি কিন্তু যে কোনো অকারেন্স ঘটনার মধ্যে শক্তি এবং সামর্থ্য আমাদের আছে তো আমরা যদি দিনে আমাদেরকে চলতে ফিরতে দেওয়া দেওয়া না হয় আমরা রাতে কাউকে ঘুমাতে দেব না আপনি বোঝার চেষ্টা করুন এটি একটা রীতিমতো যাকে বলে গৃহযুদ্ধের হুমকি রাতে আপনি শুয়ে আছেন আমার কথায় চিন্তা করুন বা আওয়ামী লীগ যাদেরকে টার্গেট করছে তারা শুয়ে আছেন তাদের আত্মীয় স্বজন শুয়ে আছেন তো সেখানে গিয়ে দেখা গেল আগুন লাগিয়ে দিল গান পাউডার দিয়ে আগুন লাগিয়ে দিল পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দেওয়া হলো এটা তো জাস্ট জাহাঙ্গীরের কথা মতো তাদের জন্য ভাত মাছের বিষয় এবং বেনজিরের কথা মতো এখানে যদি পুলিশ সাহায্য করে তাহলে আলটিমেটলি এখন যারা বড় বড় কথাবার্তা বলছেন এই পুরো পরিস্থিতি উল্টে যেতে চব্বিশ ঘন্টার সময় লাগবে না কি হচ্ছে বরিশাল পটুয়াখালী তারপর ভোলা পিরোজপুর জালুকাঠি শরিয়তপুর মাদারীপুর গোপালগঞ্জ ফরিদপুর এই এলাকাগুলোতে আওয়ামী লীগের যে জনপ্রিয়তা বা প্রাধান্য রয়েছে এবং এখানে এখনো পর্যন্ত মাঠে ঘাটে কিন্তু আওয়ামী লীগের সব নেতাকর্মীরা পালায়নি এবং ওখানে বিএনপির সঙ্গে মূল শক্তি হলো বিএনপি তো বিএনপির সঙ্গে সেখানে আওয়ামী লীগের সম্পর্ক কিন্তু ভালো সম্পর্ক তো তারা যদি এই কয়টি এলাকাতে কেবলমাত্র জামাতকে এবং সমন্বয়ক কে টার্গেট করে যেখানে যেখানে তাদের দিনে এবং রাতে। আস্তে আস্তে কি হচ্ছে যে একজন বিরুদ্ধে মতো লাগিয়ে দিয়ে তারা দেখা গেল যে সমন্বয়কদের ব্যাপারে এখন অনেকের দুর্বলতা আছে তো তারা যদি প্রথমে জামাতকে টার্গেট করে তারপরে সমন্বয়কদেরকে টার্গেট করে তারপরে ধীরে ধীরে নিজেদের শক্তিমাত্রা বৃদ্ধি করে এবং অন্যান্য এলাকাতে যায় এবং সবার শেষে যদি তারা রাজধানীতে আসে তাহলে সেই পরিস্থিতি কতটা জটিল হতে পারে ফলে এখন যে ঘটনাগুলো ঘটেছে যে ঘটনাগুলো ঘটেছে এই ঘটনাগুলো পক্ষ থেকে এগুলোর যাকে বলা হয় নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ তাদের করতে হবে যদি তারা করতে না পারে তাদেরকে পদত্যাগ করতে হবে তাদেরকে চলে যেতে হবে আদারওয়াইজ তারা একটা সময় কিন্তু বেশ কয়েকজন লোক বলছেন যে কাদের সিদিক সাহেব বলেছেন যে শেখ হাসিনার যে পরিণতি হয়েছে তার সাথে আরো অনেক জঘন্য পরিণতি হবে ডক্টর মোহাম্মদ ইনু ছিল আমি তার এই বক্তব্য ঠিক ওইভাবে না বলে আমি বলছি যে ডক্টর মোহাম্মদ সতর্ক না হন এবং তিনি যদি কার্যকর ব্যবস্থা নিতে না পারেন তাহলে তাদের আশঙ্কা সেটি হতে এখানে মূল হলো যে বাবা আপনি পারবেন না একটা জিনিস আপনাকে যদি একজন ইউটিউবারের কথা শুনতে হয় একজন ফেসবুকারের কথা শুনতে হয় একজন আপনার নাতির বয়সী ছেলে শুরু যদি আপনার হাঁটু কাঁপে আপনি ওই সিংহাসনে কিভাবে বসে থাকবেন বলেন এটা তো ঠিক না আপনার কথা যদি আইজি সাহেব না শুনে আপনার কথা যদি সেনা প্রধান না শুনে আপনার কথা না চলে তাহলে শুধু শুধু ওখানে বসে থেকে সারা জীবনের অর্জন এই একটা বিষয় যে এখানে যারা সমন্বয়ক রয়েছেন তাদের মধ্যে এখন অনেকগুলো গ্রুপ হয়ে গেছে সরকারের একটা গ্রুপ আছে বাইরে নতুন রাজনৈতিক দল যারা করতে চাচ্ছেন তাদের একটা গ্রুপ আছে রাজনীতি করতে চান না তাদের একটা গ্রুপ আছে আবার সমন্বয়কদের মধ্যে জামাতের একটা গ্রুপ আছে কেউ কেউ বলেন যে হিজবুত তাহিরেরও এখানে একটা গ্রুপ রয়েছে সব মিলিয়ে সমন্বয়কের মধ্যে যে একটা সেন্ট্রাল কমান্ড আছে বা তাদের সার্ভিসের কথা মতো সারা বাংলাদেশের সমন্বয়করা চলে এটা আমার কাছে মনে হচ্ছে না আমার কাছে মনে হচ্ছে না সেখানেও তাদের বেশ কিছু সমস্যা রয়েছে এতগুলো সমস্যা নিয়ে যেখানে পুলিশ বাহিনী থেকে শুরু করে কোনো বাহিনী ঠিক মতো অ্যাক্ট করছে না সেখানে আপনি ম্যাস